হ্যালো গাইস, আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি আপনাদের সামনে। এই ধরনের ভিডিও কিভাবে তৈরি করতে হয় সেটি আজকে আমি দেখাবো। ধৈর্য ধরে সাথে থেকে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা এই ধরনের ভিডিও তৈরি করা শিখতে পারবেন।
এই ধরনের ভিডিও তৈরি করতে আপনি আগে অ্যাপস ডাউনলোড করে নেবেন, ক্যাপকাট, কিনমাস্টার এবং ফিল্মোরা। আমার কাছে তিনটি অ্যাপসই আছে, তার মধ্যে আমি প্রথম কাইনমাস্টার দিয়ে কাজ শুরু করছি। আপনার ভিডিওটি কাইনমাস্টারে ওপেন করে নেবেন। আমি আমার ভিডিওটি কাইনমাস্টারে ওপেন করে নিলাম এবং ভিডিওর অপ্রয়োজনীয় অংশ কেচির মাধ্যমে কেটে দিবেন। এটি লেফট সাইড রাইট সাইড আলাদা আলাদা কাটা যায়। এই যে কেচির মাধ্যমে আমি আমার লেফট সাইড আগে কেটে নিলাম, তারপর রাইট সাইডটিও কাটতে হবে। এই যে ভিডিওটা টেনে রাইট সাইডে গিয়ে রাইট সাইড কেটে ভিডিওটা যে অপ্রয়োজনীয় অংশ, ভিডিওর অপ্রয়োজনীয় অংশটা কেটে বাদ দিয়ে দিব। এই যে এই পর্যন্ত আমি কেটে বাদ দিয়ে দিব এই যে কেচির মাধ্যমে। লেফট সাইড রাইট সাইড দুটো দিক দিয়ে কাটা যায় এবং ইচ্ছে করলে মাঝ বরাবরও কাটা যায়।
এখন লেয়ারে ঢুকে হিলিয়ান টুলসের মাধ্যমে আমার যে মাথা বরাবর করলাম, পুরা মাথাটা আমি গ্রিন কালার করে নিব। এই যে দেখেন, গ্রিন একটা ড্রপস দিয়ে আমার যে মাথা বরাবর মাথাটা ঢেকে দিলাম এবং এটা লেয়ারটা টান দিয়ে আমার যে পর্যন্ত মাথাটা কাটতে হবে সেই পর্যন্ত আমি লেয়ারটা টেনে লম্বা করে দিলাম। এই যে দেখেন, যে পর্যন্ত প্রয়োজন অনুসারে এ পর্যন্ত লেয়ার দিয়ে, গ্রিন লেয়ার দিয়ে আমি মাথাটা ঢেকে দিলাম। তারপর এটি ভিডিওটাকে সেভ করে নিতে হবে। ভিডিওটা সেভ করে নিলাম। তারপর আর কিং মাস্টার দিয়ে আমি কাজ করতে পারবো না, কারণ কিং মাস্টার আমি ফ্রি ইউজ করতেছি, এটা আমার কিনা না, এই জন্য সব কাজ একটা সফটওয়্যার দিয়ে করা যায় না। এখন আমি ফিল্মোরা সফটওয়্যারের মাধ্যমে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিব। এই যে দেখেন, আমি ফিল্মোরা সফটওয়্যারটা ওপেন করলাম। ওপেন করার পর এই যে নীল যে এখানে প্রথমে আমাকে একটা ব্যাকগ্রাউন্ড দিতে হবে। ভিডিওর থেকে একটা ব্যাকগ্রাউন্ড, এই যে ব্যাকগ্রাউন্ড প্লাস চিহ্নে যায় আমি একটা ব্যাকগ্রাউন্ড, এই যে ওকে ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিলাম। এখন আমার যে গ্রিন কালারটা দিছিলাম, এই কালারটা আমি ক্রোমা টুলসের মাধ্যমে কেটে দিব। এখন আপাতত এটা সেভ করে নিই। ভিডিওটা সেভ করার মধ্যে বাকি কাজটা আবার কিং মাস্টার দিয়ে করব। ক্রোমা টুলসের মাধ্যমে আমি কি করলাম, এই কালারটা চেঞ্জ করে দিলাম, গ্রিন কালারটা। এখানে শুধু আমার বডি আছে, হাত আছে, কিন্তু আমার মাথা নেই। দেখছেন, এই দুটো বার আছে, টান দিয়ে আপনি ইচ্ছা করলে আপনার কালারটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তারপরে এই ভিডিওটা আমি সেভ করে নিব, কালারটা অ্যাডজাস্ট করে সেভ করে নিব। এই অ্যাপসের কাজ শেষ। আমরা ফ্রি অ্যাপস ব্যবহার করি তো, এই জন্য এক অ্যাপস দিয়ে সব কাজ করা যায় না, দুই তিনটে অ্যাপস মিলায় কাজ কমপ্লিট করা লাগে। আর যারা অ্যাপস কিনে নেয় তারা এক অ্যাপসের মাধ্যমে সকল কাজ করতে পারবে। অ্যাপস প্রথমত 2 দিন বা 3 দিনের জন্য ফ্রি দেয়, এরপরে আর ফ্রি দেয় না। বিভিন্ন ফাংশন তারা লক করে দেয়, চালানো যায় না। বাকি কাজটা এই যে ডাউনলোডের পরে বাকি কাজটা আমি কিং মাস্টার দিই, কাইন মাস্টার দিই কমপ্লিট করব।
সবার দ্বারাই সম্ভব। আমিও এক সময় এরকম ভিডিও করতে পারতাম না, শেখার পরে আমি এখন করতে পারি। আপনারাও ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখলে আপনারাও এরকম ভিডিও তৈরি করতে পারবেন। ভিডিওটা আমার ডাউনলোড হয়ে গেছে। এখন আবার কাইনমাস্টারের মাধ্যমে আমি ভিডিওটা কমপ্লিট করব। কাইনমাস্টারে আমি ভিডিওটা আবার ওপেন করে নিলাম। ওপেন করার পরে এখানে যে আমার মাথাটা যে জায়গায় নাই, এই জায়গায় একটা আমার ছবির মাথার ব্যাকগ্রাউন্ড আগেই চেঞ্জ করে রাখছিলাম। আপনার পুরো ভিডিওটা দেখলে আপনারাও পারবেন খুব সহজেই। এই যে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যে আমার ছবিটি আছে, এই ছবি থেকে আমার শুধু মাথাটা নিব আর ভিডিওটা যেখান থেকে আমার মাথাটা লাগানোর প্রয়োজন লেয়ারটা সেই পরিমাণ টেনে লম্বা করে নিব। এই যে দেখেন, এভাবে অ্যাডজাস্ট করে নেবেন। লেয়ারটা অ্যাডজাস্ট করার পর এই যে এ পর্যন্ত অ্যাডজাস্ট করে নেবেন। এরপরে লেয়ারটা টেনে লম্বা করে নেবেন। এই যে আমি একটু হয়তো বেশি লম্বা করে ফেলছি, এটা আবার টেনে টান দিয়ে বাটি করে নেবেন। তারপর ক্রপ টুলের মাধ্যমে শুধু আমার মাথাটা রাখবো লেয়ারের। দ্বিতীয় লেয়ারটা আমি অ্যাড করছি, আমার ছবির লেয়ারটা, এটা আমি ক্রপ টুলের মাধ্যমে শুধু আমার মাথাটা রাখবো। এই যে দেখেন, একদম ইজি। আমরাও এক সময় বলতাম যে এত সুন্দর ভিডিও, এরকম বড় বড় মুভির মধ্যে এইরকম কাজ করে, এগুলো ভিডিও কেমনে করে। এখন আমি দেখার পরে আমিও এরকম ভিডিও তৈরি করতে পারি, শিখে ফেলছি। এই যে এখন এই লেয়ারের বাকি যে গ্রিন কালারটা আছে এটা ক্রোমাকে দিয়ে, এই যে ক্রোমাকে অন করে দিলি যে কালারটা চলে গেছে, শুধু মাথাটা রয়েছে। এই যে মাথাটা সেট আপ করুন লাগবো আমার যে অরিজিনাল আগে যে মাথা ছিল ওই মাথার উপরে। তারপরে যে লেয়ার হাত আস্তে আস্তে ভিডিওটা টান দিবেন, আর মা খাল্লার যে লেয়ারটা, এই লেয়ারটা হাতটার সাথে সাথে হ্যাঁ নেবেন, ভিডিও টান দিবেন। আর লেয়ারটা হাতের সাথে সাথে হাতটা যখন লড়বে যতটুকু দূরা যাবে ততটুকু যাতে বোঝা যায় যে মাথার মধ্যে আপনি হাতটা দিয়ে দূরে রাখছেন। এই যে এই যে এই যে হাতের বরাবর বসায় দিবেন। আবার আর একটু ভিডিওটা টান দিবেন, আবার একটু ভিডিওটা টান দিয়ে মাথাটা এনে হাতের বরাবর বসায় দিবেন। অনেক ধৈর্য সহকারে এই কাজটি করা লাগে, ধৈর্যই সব কিছুর মূল, ধৈর্য ছাড়া কোনো কিছু সাকসেস করা সম্ভব না। দেখেন যেদিকে যেদিকে হাতটা নড়তেছে সেদিকে সেদিকে আমি কি করলাম, এই মাথাটারে নিয়ে বসায় দিলাম। দেখেন একদম সহজ, কিন্তু ভিডিওটা ভালো করে দেখলেই আপনারাও পারবেন। এই যে হাতটা যেদিকে যেদিকে নড়তেছে ভিডিওটা টান দেওয়ার পরে আমি ওইদিকে ওইদিকে মাথাটা যে লেয়ারটা সরায় নিলাম শুধু। এই যে আমার ভিডিও কমপ্লিট। এখন এই যে কমপ্লিট, দেখেন ভিডিও কমপ্লিট হয়ে গেছে। মনে হচ্ছে যে আমি আমার মাথাটা টান মেরে উঠায় ফেলছি, ঘাড় থেকে উঠায় হাতে নিছি, হাতে নিয়ে আবার গাড়ি লাগাই দিছি। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।